ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা শ্রী শ্রী মায়ের অযাচিত কৃপার কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই আজকে এইটি নিয়ে মনন করব যে শ্রী শ্রী মায়ের প্রার্থনা বিফল হইবার নয়। বর্তমান এই যুগে আমরা যখন চারিদিকে তাকাই তখন দেখতে পাই যে এই নিঃসীম মহাশূন্যের মাঝে আমাদের এই পৃথিবী যেন এক ক্ষুদ্র দুর্বোধ্য ভীষণ সৃষ্টি, এবং এই অনিশ্চিত সময়ে আরও বেশি দুর্বোধ্য হয়ে যাচ্ছে আমাদের এই পৃথিবী, কারণ দুর্বিষহ রোগে আজ জর্জরিত। আজকের মানুষ বেদনায় বিমর্ষ, হতাশায় দীর্ণ, জীবন সংগ্রামে ক্লান্ত। মানুষের নিদারুণ দুর্দশার সংবাদে আজ আমরা ব্যথিত। বড় অসহায়, তৃষিত, তাপিত মানব আজ যেন বুক ফেটে এক কণা শান্তি চাইছে, আশ্বাসের আর্তি নিবেদন করছে, কারণ শান্তি এবং আশ্বাস নিয়েই মানুষ বেঁচে থাকে। তাই আজ এমন একজনকে পৃথিবীতে প্রয়োজন যার হৃদয় এই আর্তিতে বিগলিত হবে, যার স্মরণে স্মরণে ধ্যানে জ্ঞানে তাপিত প্রাণ শীতল হবে, হবে শান্ত। সত্যি সত্যি জয়রামবাটির ধূলিধূসর পল্লীতে আবির্ভূতা হয়েছিলেন এক অপরিমেয় মহাশক্তি, এক অভিনব চির আশ্রয়ের মাতৃছায় নিছক তাপিত প্রাণ জোড়ানোর জন্য। আমরা ঘটনার আলোকে আজকে স্মরণ করব শ্রী মায়ের করুণাধারার কথা। শ্রী শ্রী maa Sarada দেবী তখন কোয়ালপাড়ার জগদম্বা আশ্রমে রয়েছেন। উনিশশো উনিশ সালের মে মাসের কোনো একদিনের কথা। স্বামী শান্তানন্দ মহারাজ মায়ের কাছে গিয়ে দেশের দুঃখ দুর্দশার কথা তুলে উল্লেখ করলেন যে ইনফ্লুয়েঞ্জাতে ষাট লক্ষ লোকের মৃত্যু হয়েছে।
এবং সারা বিশ্বে তখন ভয়ানক স্প্যানিশ ফ্লু বা আরও অন্যান্য মারাত্মক ফ্লুয়ের করাল থাবা ছিল। ধান চাল সব দুর্মূল্য, লোকের খুব কষ্ট। শ্রী মাও সেসব কথার প্রসঙ্গে দু চার কথা বললেন এবং এইভাবে কথাবার্তা চলতে লাগলো। শ্রী মা লোকের দুর্দশা এবং তাদের জন্য কি প্রতিকারের ব্যবস্থা নেওয়া হচ্ছে সে বিষয়ে জানলেন এবং তার মাতৃ হৃদয় করুণায় বিগলিত হয়ে উঠল। এবং শ্রী মায়ের জীবনের একটি বিশেষ দিক ছিল যে অপর কারোর দুঃখ শোকের কথা শুনলেই তিনি উদ্বেল হয়ে উঠতেন। এক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটল না। আর একদিনের ঘটনা, মা তখন কোয়ালপাড়ার জগদম্বা আশ্রমেই রয়েছেন। পাড়ার সকলে এসে তার কাছে প্রাণ জোড়ায়। তার মিষ্টি কথায়, হৃদয় স্পর্শী স্নেহ ব্যবহারে সকলেরই প্রাণটা শীতল হয়। একদিন এক পুত্রহারা বিধবা শোকার্তা হয়ে মায়ের কাছে এসেছেন। এসে পুত্র বিয়োগের কথা বলে উচ্চ স্বরে ক্রন্দন করছেন। মাও সেই শোকাবেগ নিজের অন্তরে ধারণ করলেন, অশ্রু বিসর্জন করতে লাগলেন। আশ্রমের সকলে ছুটে এসে দেখে অবাক। সকলের মনে হলো যেন শ্রী শ্রী মায়েরই পুত্র বিয়োগ হয়েছে। কিছুক্ষণ পর ওই বিধবা মা তৃপ্ত হৃদয়ে বিদায় চাইলে মা তাকে প্রসাদ দিলেন, একখানি বস্ত্র দিয়ে বিদায় করলেন। দেবী কবচে আছে, তিনি মন শোক বিনাশিনী, সর্বশোকহরা সারদার শোকহরণ করবার এ যেন এক অচিন্ত উপায়। শোকার্ত বেদনায় ক্লিষ্ট যারাই মায়ের কাছে আসত, মা স্বয়ং বিষ পানে বিষ হরণ করবার মতন সেই কষ্ট শোক নিজের হৃদয়ে টেনে নিতেন, তাকে ভার মুক্ত করে দিতেন। আর আগত সকলে মায়ের দৃষ্টিতে পেতেন এক উদার আশ্বাসের হাতছানি, এগিয়ে চলবার এক পরম সম্পদ। আজও আমরা শ্রী মায়ের ওই চোখ দুটির দিকে যখন তাকাই, তখন আমাদের মন শান্ত হয়। মায়ের ওই পা ছড়ানো মূর্তির দিকে যখন তাকাই, তখন আমাদের চঞ্চল মন কোথাও যেন মুহূর্তের মধ্যে পরমা শান্তি খুঁজে পায়। আমরা ধাবিত হই সেই ধ্যানালোকে শ্রীমা সারদার চিত্রপটে, যেখানে মায়ের সাথে নিরন্তর সন্তানের যেন চলে এক কথা, যে কথা কেউ বুঝতে পারে না, শুধু মা ছেলেই সেটিকে অনুধাবন করতে পারে।
শ্রী শ্রী মা তখন উদ্বোধন বাড়িতে। রাত্রি দশটায় কোয়ালপাড়া থেকে বৃদ্ধ নফরচন্দ্র কোলে এসে হাজির। মায়ের সঙ্গে তিনি দেখা করতে চান। মায়ের কাছে গিয়ে প্রণাম করে দু পা জড়িয়ে কাঁদতে লাগলেন। কেন না সম্প্রতি ইনফ্লুয়েঞ্জার প্রকোপে দুই তিনটি নাতনি এবং এক নাতিকে তিনি হারিয়েছেন। বর্তমানে তার একমাত্র নাতি সে সংকটাপন্ন অবস্থায় ভুগছে। তাই নফরচন্দ্র এসেছেন মায়ের আশীর্বাদ প্রার্থী হয়ে, যে মা যেন তার বংশকে রক্ষা করেন। মায়ের পা জড়িয়ে খুব কাঁদলেন। অনন্য পায়, আর কোনো উপায় নেই নফরচন্দ্র কোলের, তাই তিনি নাছর বান্দা। শেষে মায়ের অভয় বাণী পেয়ে শান্ত হলেন। তার বদনমণ্ডল কার্যসিদ্ধির আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। মা তাকে সেবকের হাত দিয়ে দুখানি প্রসাদে মিষ্টিও দিলেন। দুরিত বারিণী ত্রিতাপহারিণী maa Sarada র কৃপা কটাক্ষে বৃদ্ধের মনস্কামনা পূর্ণ হল। বংশের একমাত্র প্রদীপটি জাগরূক রইল। শুধু মৃত্যু শোক এবং ভয় নয়, অসুখ সারানোর প্রার্থনা নিয়েও অনেকে মায়ের কাছে আসতেন। তিনি কাউকে কাউকে আশীর্বাদ করে বলেছিলেন ভালো হবে, আবার কাউকে কাউকে বলেছিলেন আমি কি জানি, ঠাকুরই সব, ঠাকুরকে জানাবো। একবার উদ্বোধনের বাড়িতে একজন মেম সাহেব এলেন। তার মেয়ের কঠিন অসুখ। মেম সাহেব ভক্তিমতী, মায়ের কাছে এসে মাকে করুণা করবার জন্য বিশেষ অনুরোধ করলেন। মা বললেন, আমি প্রার্থনা করব তোমার মেয়ের জন্য, ভালো হবে। একটা বেলপাতা সহ পদ্ম হাতে নিয়ে মা কিছুক্ষণ ঠাকুরের দিকে চোখ বুজিয়ে রইলেন এবং তারপর ঠাকুরের দিকে এক দৃষ্টিতে চেয়ে ওই ফুলটি মেম সাহেবের হাতে দিয়ে বললেন, তোমার মেয়ের মাথায় বুলিয়ে দেবে। অভয়াং বরদাং। শ্রী শ্রী মায়ের প্রার্থনা বিফল হবার নয়। মেম সাহেবের সেই মেয়েটি কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠল। এইভাবেই শ্রী শ্রী মায়ের কৃপা দৃষ্টিতে মুহূর্তের আলাপনে অগণিত জন বহু আকাঙ্ক্ষিত শান্তি পেয়ে তৃপ্ত হতো। এর হিসেব মেলা দুষ্কর। চন্দ্রমোহন দত্ত স্বল্প বেতনে কলকাতায় মায়ের বাড়িতে কাজ করেন। খবর এলো যে কীর্তিনাশা পদ্মা চন্দ্রমোহনের ঘরবাড়িকে সব ভাসিয়ে দিয়েছে, অর্থাৎ পদ্মা নদী। তার সমস্ত পরিবার নিরাশ্রয় হয়ে পড়ল।
মা বা শরৎ মহারাজ কাউকেই তিনি সংকোচে কিছু বলতে পারছেন না। অথচ চিন্তায় চন্দ্রমোহনের রাতে ঘুম নেই, খাওয়া দাওয়ায় মন নেই। চন্দ্রমোহনের মনে যখন এই অবস্থা, অন্তর্যামিনী জগজ্জননী শ্রী মা সব টের পেয়েছেন। একদিন তাকে ডেকে স্নেহ এবং মমতা মাখা কণ্ঠে বললেন যে ভাগ্যের ওপর কারুর হাত নেই, মা তার কাপড়ের আঁচলে বাঁধা এক তারা টাকা চন্দ্রমোহনের হাতে দিলেন এবং দেশে গিয়ে পরিবারের একটা ব্যবস্থা করে আসতেও বললেন। এইভাবে শ্রী শ্রী মাও কতজনকে গোপনে সাহায্য করেছেন, তাদের মানসিক উদ্বেগ এবং জাগতিক কষ্টকে লাঘব করে দিয়েছেন, তার কোনো ইয়ত্তা নেই। একদিন বর্ষাকালে কোয়ালপাড়া আশ্রমের সেবক স্বামী মহাদেবানন্দজি জয়রামবাটি এসেছেন। মা তাকে সেদিন জয়রামবাটিতে থেকে বাজার করে দিতে বললেন। স্বামী মহাদেবানন্দজি বিকালে হলদিপুকুর গিয়ে প্রায় এক মণ ওজনের জিনিসপত্র কিনলেন। এত পরিমাণ জিনিস যে তার পক্ষে বয়ে আনাই কষ্টসাধ্য হল। কিন্তু মা যেহেতু তাকে কুলি নিতে বলেননি, তাই স্বামী মহাদেবানন্দজি নিজেই ঝুড়িটা মাথায় করে নিয়ে চললেন। কিন্তু বোঝার চাপ অসহ্য, বৃষ্টিতে কাদায় পথ পিচ্ছিল, তার সঙ্গে ওই জিনিসগুলো যাতে ভিজে না যায় তাই ঝুড়ির ওপর ছাতা ধরতে হয়েছে, খুব কষ্ট। আশ্চর্যজনকভাবে একটা কর্দমাক্ত জলপূর্ণ স্থান অতিক্রম করতেই তিনি বোধ করলেন যে বোঝাটা যেন একেবারে হালকা হয়ে গেছে, চলতেও আর কোনো কষ্ট হচ্ছে না। বিস্মিত হলেন স্বামী মহাদেবানন্দজি, কোনো কারণ বুঝতে পারলেন না। মায়ের বাড়িতে পৌঁছে দেখলেন মায়ের সমস্ত মুখখানি লাল, চোখ দুটো যেন কপালে উঠেছে। তিনি অস্থিরভাবে তার ঘরের বারান্দায় ছুটোছুটি করছেন আর আপন মনে বলছেন, আমি কেন একটা কুলি নিতে বললুম না। সেবক স্বামী মহাদেবানন্দজি মহারাজ বোঝা নামালে মা সঙ্গে সঙ্গে বলে উঠলেন, একটা কুলি নিতে হয়, আমি বলিনি তাতে কি হয়েছে, এরকম করে কি আসতে হয়? অযাচিত কৃপা। শ্রী শ্রী মায়ের এই অপূর্ব লীলায় যে বেদনা হরণের কাহিনীগুলো আমরা পত্রে পত্রে পাই, ছত্রে ছত্রে পাই, তাতে তো আমাদের বারবার সেই মাতৃচরণে নত জানু হয়ে বলতে হয়, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। এই জগতে মা ছাড়া যে আর কিছু নেই। অপর এক সন্তান বেলুড় মঠে গঙ্গায় স্নান করবার সময় সাঁড়াশাঁড়ির মানে পড়ে হাবুডুবু খাচ্ছেন। খেতে খেতে অতি কষ্টে রক্ষা পেলেন। ডাক্তারদের সাহায্যে পেট থেকে জল বার করা হলো। শ্রী শ্রী মা খবরটি জানতে পেরে জয়রামবাটি থেকে চিঠিতে লিখলেন, বাবা, আমি তো ভেবে অস্থির, ঠাকুরকে তুলসী দিয়েছি, তাকে বলিও সারিয়া উঠিয়া সে যেন এখানে আসে। নিকট এবং দূরের প্রত্যেকটা সন্তানের জন্যেই জগজ্জননী মায়ের ছিল মাতৃস্নেহের অন্যতম বিভূতি। সন্তানদের বেদনা মুক্ত করে তাদের হৃদয়ে শান্তি বাড়ি সিঞ্চন করবার জন্য মা কোনো বাঁধাধরা উপায় অবলম্বন করতেন তা নয়, বহু বিচিত্র উপায়ে নিছক আট পৌড়ে অথচ আন্তরিক আচরণে সেটা আপনা আপনি সাধিত হয়ে যেত, বিমুগ্ধ হতো মানুষ। সেই জন্য মায়ের কাছে এই জনে জনে অভয় আশ্রয় পেয়ে তারা শান্তি সিঞ্চনে সিঞ্চিত হয়েছে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে মা পরমার্থ পর্যন্ত প্রদান করেছেন, করে পূর্ণ শান্তির দ্বারে পৌঁছে দিয়েছেন। শ্রী মা একবার কালীঘাটে গেছেন। কালীঘাটে কালী দর্শনের পর সকলের সাথে হেঁটে তিনি নকুলেশ্বর শিব দর্শনে যাচ্ছেন। পথে একজন গৈরিক ধারিণী ভৈরবী ত্রিশূল হাতে মায়ের পথ রোধ করলেন। খানিকক্ষণ মায়ের মুখের দিকে তাকিয়ে তিনি গান ধরলেন, কেমন করে পরের ঘরে ছিলি উমা বল মা তাই। গান শেষ হওয়ার পর মা তাকে পয়সা দিতে চাইলেন। তিনি বললেন, যার কাছে যা নোবার তাই নিতে হয়, আমি তোমার কাছে যা নোবার নিজেই নেব, তুই যেখানে যাচ্ছিস যা। মা চলতে আরম্ভ করলে দেখা গেল সেই ভৈরবী মায়ের পদক্ষেপের ধুলি রাস্তা থেকে তুলে মাথায় দিচ্ছেন এবং নিজে আপনার ভাবে চলে গেলেন। মাও যেন আনমনা হয়ে পড়লেন। ভৈরবী কি পেলেন? যে যা পেলেন সেটা মায়ের দান, পরম শান্তি। শ্রী মা ছিলেন স্বয়ং শান্তি, আর সেই শান্তি বিমূর্ত নয়, বরং মাতৃমূর্তি পরিগ্রহ করে তা শতধারে প্রবাহিত। করুণার নির্ঝরিণী শ্রী maa Sarada র করুণা ধারা শুধুমাত্র সমকালের নরনারীর জন্য নয়, বর্তমানের এবং অনাগতকালের মানুষদের জন্য সমানভাবে ক্রিয়াশীল। সেজন্য মা নিজেই বলছেন না, যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের উপর আছে। এই যে আমাদের জন্য, নিখিল মানব হৃদয়ের জন্য তার অমূর্ত উপস্থিতির এই যেন এক অব্যর্থ আশীর্বাদ। সেই জন্য আদি দৈবিক এবং আদি ভৌতিক দুঃখের মাঝেও অনুরণিত হয়েছে মায়ের সেই শক্তি সঞ্চারকারী বাণী, ব্যাধি এবং তপস্যা একই জিনিস, তপস্যার মতন ব্যাধিতেও কর্মক্ষয় হয়। দুঃখ তো ভগবানের দয়ার দান। সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? সেই জন্য আমাদের মনে রাখতে হবে, সুখে দৈন্যে, সম্পদে বিপদে, দুর্ভিক্ষে মহামারীতে, যুদ্ধে বিগ্রহে, সর্বসময় মায়ের সেই করুণা, অপার করুণা। বাবুরাম মহারাজ বলছেন, এ কি মহাশক্তি, জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। যে বিষ আমরা নিজেরা হজম করতে পারছি না, সব মার নিকট চালন করে দিচ্ছি। সেই জন্য আমরা করুণারূপিণী শান্তি নির্ঝরিণী মায়ের দিকে যখন তাকাই, তখন আমাদের চোখ ফেরে না। আমরা বুঝতে পারি যে মা আমাদের হৃদ পদ্মাসনে আসিনা নিঃশব্দে। তার প্রেমবাড়ি সিঞ্চনে আমাদের মন আনন্দ আলোকে ঝলমল করে ওঠে, মধুময় হয়ে ওঠে। আর্ত এবং বিভ্রান্ত প্রাণে আমরা আশা, শক্তি, অভয় এবং শান্তি পাই। তিনি কোন অচিন্ত অভাবনীয় উপায়ে আমাদের সমস্যার সমাধান করেন সেটা আমরা বুঝতে পারি না, বোঝার দরকারও নেই। আমরা শুধু অবগাহন করি মঙ্গলময়ীর করুণাধারায়। সেই জন্য শ্রী শ্রী মা আমাদের বারবার বলছেন, সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে সুখ কি বোঝা যায়? চিরদিন কেউ দুঃখী থাকবে না, সব জন্ম কারোর দুঃখে যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমনই যোগাযোগ হয়। এবং বারবার বলছেন সেই জন্য জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরত রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঁঠায় মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কিনা ভগবানের নামে কমে যায়। এবং সেজন্য কলিতে শুধুমাত্র সত্যের আঁট থাকলেই ভগবান লাভ হয়। ঠাকুর বলতেন যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। সেই জন্য ঝাঁটাটিকেও সম্মানের কথা মা বলেছেন। বারবার বলছেন যার যেটি প্রাপ্য তাকে সেটি দিতে হয়। এবং বারবার বলছেন পাপ পুণ্য প্রসঙ্গ যেখানে হয় সেখানে যত লোক থাকে তাদের সকলকেই সেই ভালো মন্দের একটু না একটু অংশী হতে হয়। উদাহরণ দিয়ে বলছেন, মনে করো একজন তোমার কাছে তার পাপ পুণ্যের কথা বলে গেল, মনে কখনো সেই লোকের কথা উঠলেই সঙ্গে সঙ্গে তার ওই ভালো মন্দ কাজগুলোরও চিন্তা এসে পড়বে।
এই রূপে সেই ভালো বা মন্দ দুই তোমাদের মনের ওপর একটু কাজ করে যাবে। তাহলে আমাদের উপায় কি? শ্রী শ্রী মা সেই উপায়টি বলছেন, বলছেন তোমাদের ভাবনা কি? তোমাদের যা দরকার যাতে ভালো হয় ঠাকুর তাই দেবেন। তোমরা যা করছো করে যাও, ভয় কি? আমরা তো রয়েছি। যার যার নাম মনে আসে তাদের জন্যে জপ করি, যাদের নাম মনে না আসে তাদের জন্য ঠাকুরকে এই বলে প্রার্থনা করি, ঠাকুর আমার অনেক ছেলে অনেক জায়গায় রয়েছে যাদের নাম আমার মনে হচ্ছে না, তুমি তাদের দেখো, তাদের যাতে কল্যাণ হয় তাই করো। তার শরণাগত হয়ে থাকবে আর সর্বদা জানবে ঠাকুর তোমাদের পেছনে আছেন। নিখিল মানব হিসাবে আমাদের এই কোটি কোটি মানুষের কাছে এটাই বোধহয় পরম আশ্বাস, যার যার নাম মনে আসে তাদের জন্য জপ করি, আর যাদের নাম মনে আসে না আমাদের হয়ে মা ঠাকুরের কাছে সেই প্রার্থনা পৌঁছে দিচ্ছেন, বলছেন তুমি তাদের দেখো, তাদের যাতে কল্যাণ হয় তাই করো। তাই আমরা মায়ের সন্তান, আমরা যেন সেই সদর্পে সগৌরবে মায়ের কোলটুকুই ধরে থাকতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.